সালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজমাইন ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক এ চলছে একটি ঝড় ফ্যান, জনি ফ্যান মেরামতের কাজ। দক্ষ মিস্ত্রি হাতে ফ্যানটির জনি সমস্যা নির্ণয় করে চেকিং ও রিপেয়ার করছেন। যারা ঘূর্ণিঝড় ও গরমের ফ্যানের সমস্যা ভোগ করছেন, এখনই চলে আসুন।
ওইরকম ঘুরে না, ওরকম ঘোরে না।
এখানে fan, fridge, T V, rice cooker সহ সকল ধরনের ইলেকট্রনিক জিনিসের মেরামত করা হয়। লোকেশন বারাদি বাজার, মমিনপুর। যোগাযোগ আজমাইন ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক। বিশ্বস্ত ঠিকানা, দক্ষ মিস্ত্রির হাতে কাজ। চাচা, বাবাজি, আপনি কি ভালো আছেন?
ভালো আছে।
আপনার কাজটা কি সুন্দরভাবে হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
আপনি খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ। সবাই দেখেন, কাজটি করাতে উনি খুশি হয়েছে। আপনারা যদি আমাদের এই কাজটি ভালো লেগে থাকে, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।